আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো এই প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবার মতো কাঁচা আম দিয়ে আইসক্রিম। অনেক মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কাঁচা আম দিয়ে আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 5টা আম ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে সিদ্ধ করে নিব। একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন। আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার আমগুলোকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এভাবে কাঁচা আম দিয়ে একবার আইসক্রিমটা তৈরি করে দেখবেন, এটা ছোট থেকে বড়রাও ভীষণ পছন্দ করবে। আর এতটাই মজার হয় আইসক্রিমটা, মুখে দিলে মিলিয়ে যাবে। আমগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের বাটিতে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিয়ে তারপরে আমগুলোকে মিহি পেস্ট করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আমগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার আমগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রিন ফুড কালার। কাঁচা আমের আইসক্রিম তৈরি করছি, সেজন্য এখানে গ্রিন ফুড কালারটা আমি ব্যবহার করেছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটা বাদ দিতে পারেন। এবার ফুড কালারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। ফুড কালারটা যখন ভালো করে মিশে যাবে তখন এগুলোকে একটা আইসক্রিমের মোল্ডে নিয়ে নিব। আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। এবার এর মধ্যে আমি উঠিয়ে নিব। সবগুলো মিশ্রণ আমি আইসক্রিমের মোল্ডে উঠিয়ে নিয়েছি। এবার এর ওপরে একটা পলি দিয়ে দিব। সবার হাতের কাছে সবসময় ফয়েল পেপার থাকে না, সেজন্য এভাবে পলি দিয়েও তারপরে আইসক্রিমটা জমানো যাবে। উপর থেকে পলিটা দিয়ে তারপরে আমি রাবার দিয়ে আটকিয়ে নিচ্ছি।
রাবার দিয়ে আটকিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে ছিদ্র করে নিব। সবগুলোতে আমার ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঠি সেট করে দিব। আশা করছি আজকের এই আইসক্রিমের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কাঠিগুলো আমার সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আইসক্রিমের মোলটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো। এভাবে কাঁচা আম দিয়ে একবার আইসক্রিমটা তৈরি করে দেখবেন, এটা ছোট থেকে বড়রাও ভীষণ পছন্দ করবে। আর এতটাই মজার হয় আইসক্রিমটা, মুখে দিলে মিলিয়ে যাবে। ফিরে এলাম 8 থেকে 10 ঘন্টা পর, আর এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কত সুন্দর জমে গেছে। এবার আইসক্রিমের মোলটাকে আমি নিচের দিকে একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এতে করে আইসক্রিমগুলো খুব সুন্দর উঠে আসবে। এই তো দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো খুব সুন্দর উঠে আসছে আর কত সুন্দর হয়েছে। আমি যেভাবে আইসক্রিমগুলো বানিয়েছি ঠিক একইভাবে আপনারাও বানিয়ে নেবেন, আপনাদের আইসক্রিমগুলো এরকম পারফেক্ট হবে। কাঁচা আম দিয়ে যে এত মজার আইসক্রিম তৈরি করা যায় আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যেটা কতটা মজার। কাঁচা আম দিয়ে খুব সহজভাবে আমি আইসক্রিমটা তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এই প্রচণ্ড গরমে একবার হলেও এই কাঁচা আমের আইসক্রিমটা তৈরি করে দেখবেন, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এতটা মজার। আশা করছি আজকের এই সহজ আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।